সিলেটের Kanaighat উপজেলার ঐতিহ্যবাহী এলাকা হচ্ছে সড়কের বাজার। আর এই এলাকার মানুষ বহু বছর ধরে এটা স্বপ্ন দেখছিল আধুনিক শহর, যেখানে বিয়ে, জন্মদিন এবং সামাজিক অনুষ্ঠান শহরের সাথে তাল মিলিয়ে আয়োজন করতে পারে। তাদের এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে সড়কের বাজার সানরাইজ কনভেনশন হল।
Sylhet টু জকিগঞ্জ রোডের পাশে শান্ত, যানজটমুক্ত এক জায়গা হয়ে উঠেছে স্বপ্নের ঠিকানা সানরাইজ কনভেনশন হল। অত্যাধুনিক ডিজাইন, আধুনিক পরিবেশ, বিয়ে, জন্মদিন কিংবা যে কোনো আয়োজনের জন্য একদম পারফেক্ট জায়গা প্রকৃতির কোলে সানরাইজ কনভেনশন হল। এই ভবনটি শুধু একটা কনভেনশন হল না, এটা পুরো এলাকা মানুষের একতা প্রতীক। দুইতলা এই বিশাল ভবনটি আধুনিক নকশা তৈরি হচ্ছে, যেখানে থাকবে বড় হল রুম, অতিথি কক্ষ, পার্কিং স্পেস, এমনকি বিশেষভাবে ডিজাইন করা স্টেজ থাকবে অনুষ্ঠানের জন্য। দিনরাত পরিশ্রম করছে স্থানীয় শ্রমিকরা, লক্ষ্য একটাই, সময় মতো কাজ শেষ করা এবং এলাকা গর্ব হয়ে ওঠা। উদ্বোধনের পর এখানে একসাথে শত শত মানুষ বিয়ে, অলিমা, মিলাদ বা সামাজিক অনুষ্ঠানে আয়োজন করতে পারবে। আয়োজনের পাশাপাশি এটি হবে স্থানীয়দের জন্য কর্মসংস্থানের সুযোগ। সাজসজ্জা, ফটোগ্রাফি সব মিলিয়ে নতুন একটি অর্থনৈতিক ধারা তৈরি হবে এই সানরাইজ কনভেনশন হল। যেখানে মানুষ এক হয়, সেখানে উন্নয়ন ঘটে। আর সানরাইজ কনভেনশন হল তারই এক জীবন্ত উদাহরণ হয়ে উঠেছে সড়কের বাজার। শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে সড়কের বাজার কনভেনশন হলের, প্রকৃতির কোলে শহরের ছোঁয়ায়।